আসসালামু আলাইকুম। আজকে আমি তালের ফুলুরি করে দেখাবো। আমি তালের মাড়ি এক বাটি নিয়েছি, মাড়িও বলতে পারেন, তালের রসও বলতে পারেন। কিছুটা অল্প আমি গমের আটাও নিয়েছি, আর এতটা আমি চাল গুঁড়ি নিয়েছি। প্রথমে আমি তালের মাড়িটা দিয়ে দিব। চালের আটাটা দিয়ে দিচ্ছি। কিছুটা আমি গমের আটা দিয়ে দিচ্ছি। গমের আটাটা দিলে নরম হয়। এতে আমি সোডা, বেকিং পাউডার কিছুই দেব না। আমি এতটা গুড় নিয়েছি, চিনির পরিবর্তে গুড়টা দিয়ে দিচ্ছি, আখের গুড়। আপনারা চাইলে চিনি দিতে পারেন। এটা আমি ভালো করে ফেটে নিব। পুরোটা আমি মিক্স করে নিয়েছি। এটা ভালো করে ফেটে নিয়ে আপনাদের দেখাবো। এটা যত ফাটবে তত ভালো হবে ফুলুরিটা, ভিতর মুচমুচে হবে। সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এতটা আমি দিয়ে দিলাম। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে যাক। গরম হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। তালের ফুলের জন্য ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এই যে আমি খুব সুন্দর করে ফেটে নিয়েছি। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এই যে আমার ফুলরিটা হয়ে গেছে, একবারে গোলাপ জামের মতো গোল গোল। এইটা আমি পুরোটা তুলে দেখাবো। এরপরে আবার আমি দিয়ে দিব। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার আমি আঁচটা কমিয়ে দিয়ে হালকা আঁচে করব, সেটা খুব ভালো হবে। আবার আমি দিয়ে দিচ্ছি। যে ফুলরিগুলো আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে পুরোটা করে আমি দেখাবো। এই যে ফুলরিগুলো আমার হয়ে গেছে।
এবার আমি তুলে নিচ্ছি।
ওই যে এফিডেভিট করতে হবে, বাবার নাম ভুল আছে, সেভ আছে, সেটা একটা।
এবার আমি তুলে নিলাম সবগুলো।
ডিটেলস করবে।
এই যে পুরোটা আমি তুলে নিলাম। এই যে ফুলারিটা আমার হয়ে গেছে। এই দেখুন কি নরম তুলতুলে হয়েছে। এই যে এটা খেতে খুব ভালো লাগে। এখন তালের সিজন চলছে। ফুলারি ফুলরিগুলো এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।